ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাইয়া।
ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলবেন
আমার শোরুমের অ্যাড্রেস সংসদ ভবন, মণিপুর পাড়া, 5 নম্বর গেট, আরপি কার সেন্টার, সংসদ ভবন উল্টা পাশে।
ভাই। আজকে সেরা কালেকশন
আজকে সেরা কালেকশন হচ্ছে একটা আপনার নিশান গাড়ি, আপনার এটা টিআই শেপ, এটা আপনার নিশান সানি বলে। এটা 2004 মডেল, 2011-তে রেজিস্ট্রেশন। আপনার সিসি হয়েছে আপনার 1500 সিসি, 1500 সিসি।
এটা হচ্ছে ভাই বাজেট কমে সেরা গাড়ি।
জি হ্যাঁ, বাজেট কমে সেরা গাড়ি।
ওকে, কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশন ভাই একেবারে সুপার কন্ডিশন। এটা সিএনজি কনভার্ট করা আছে।
আচ্ছা, সিএনজি সহ পাচ্ছেন আপনার।
হ্যাঁ, সিএনজি সহকার।
এটা হচ্ছে টিআই শেপ, বডি তো ভাই অনেক স্ট্রং।
হ্যাঁ, এটা হচ্ছে টিআই শেপ। হ্যাঁ, বডিও স্ট্রং, গাড়িও অনেক স্ট্রং ভাইয়া। জি
এটার মডেল হচ্ছে ভাই 2004।
হ্যাঁ, এটা মডেল হচ্ছে 2004 মডেল।
আচ্ছা, 4-এর মডেল। এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
জি
ভিতরে ভাই বেজ ইন্টেরিয়র,
হ্যাঁ, ভিতরে হচ্ছে বিস্কিট কালার, এসি একেবারে সুপার কন্ডিশন ভাইয়া।
এসি তো ভাই একদম সুপার কুল, এসি একদম সুপার কুল।
জি জি
এবং এটা হচ্ছে টিআই শেপ, বডি অনেক স্ট্রং, অনেক স্ট্রং বডি এবং হ্যান্ডেল সহ পাচ্ছেন গাড়িটা।
জি জি, এই যে টিআই শেপ।
সিরিয়াল 31।
জি
সিএনজি এলপিজি আছে ভাই?
হ্যাঁ, করা ভাইয়া, এটা চাবি ইটা খুলতে হবে, সিএনজি করা চাবি জানা, সিএনজি খুলতে হবে। এটা সিএনজি কনভার্ট করা আছে, দেখেন সিএনজি।
আচ্ছা, সিএনজি করা
তারপরেও এটা আপনার সিএনজি হয়েছে আপনার 70 লিটার।
70 লিটার সিলিন্ডার পাচ্ছেন গাড়ির সাথে।
হ্যাঁ, সিএনজির সাথে একবার গ্যাস ভরলে আপনার পরে আপনার 400 কিলো চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অনেক কিলো চালানো সম্ভব।
হ্যাঁ, অনেক কিলো চালাতে পারবেন। জি জি, এই পাশটা একবার সুপার ফ্রেশ, দেখেন এই সেটটা দেখেন।
সিরিয়াল হচ্ছে 31। এই পাশটা কি অবস্থা? আচ্ছা, এই পাশটাও একদম ফ্রেশ কন্ডিশন,
জি, একেবারে ফ্রেশ।
মানে সেম টিআই ক্যারিনা বললেই চলে।
এটা সেম টিআই কেনা বললেই হবে, টিআই কেনা শেপ এটা একই। আপনার 2004 মডেল, 2011-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা সিসিটা কত ভাই?
এটা সিসি হচ্ছে 1500।
চলে না ইঞ্জিন।
জি
সিসি হচ্ছে 1500
হ্যাঁ, 1500 সিসি।
এবং সার্ভিসটাও ভালো দেবে,
হ্যাঁ, সার্ভিসটাও ভালো। জি দেখেন গাড়িটাও খোলামেলা আছে, ভিতরে মানে ওপেন অনেক খোলামেলা জায়গা আছে। এই সাইডেও হাত দেওয়া যায়, এই সাইডেও হাত দেওয়া যায়, অনেক স্পেস ভিতরে জায়গা আছে।
মানে ইঞ্জিন রুমটা মানে বড় অনেক।
হ্যাঁ, অনেক বড়, গাড়িটাও অনেক ভালো, যে চালাইছে খুব যত্ন সহকারে চালাইছে।
আচ্ছা, chassis muscle super full, TI shape, super fresh engine পাচ্ছেন গাড়ির সাথে এবং বডি অনেক।
change মারছে সুপার ফ্রেশ। জি জি হ্যাঁ, বডিও অনেক সুন্দর।
2004-এর মডেল
হ্যাঁ, 2004 মডেল
ভাই, এটার প্রাইস কত?
ভাই। এটার দাম চাইতেছে হলো একদম কোনো মার্কেটিং নাই, 8,40,000 টাকা।
8,40,000 টাকা,
হ্যাঁ, এটা ফিক্স, কোনো মার্কেটিং নাই, একবার ফিক্স ফাইনাল।
একদম ফিক্সড প্রাইস। আপনার মোবাইল নাম্বারটা বলুন
01712541240।
ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।